লক্ষ্মীপুরের রামগঞ্জে কাঞ্চনপুর উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এই যে আগে আমরা যখন লেখাপড়া করছিলাম, একদিন একটা সাবজেক্টে পড়া যদি আমরা শিখতে না পারি, পড়া দিতে পারিনি, জবাব দিতে ছিল, শিক্ষকরা আমাদেরকে মারতেন।
আজ বৃহস্পতিবার বিকেলে কাঞ্চনপুর উচ্চ বিদ্যালয়ের হল রুমে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে সহকারী শিক্ষক ফয়সাল হোসেনের সঞ্চালনায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
সব বিপদ আপদে প্রতিষ্ঠানের সবসময় পাশে থাকে।
উক্ত বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রামগঞ্জ পৌর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও নিসারা সমাজ কল্যাণ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি তোফায়েল আহমেদ।
সবাই 3 ঘন্টা ধৈর্য সহকারে যে প্রশ্নটি আমি পারবো সেটা প্রথম ধরবো, যেটা কম পারবো সেটা পরে ধরবো। এইভাবে আমি 1 নম্বর থেকে শুরু করতে হবে, তাই না?
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাঞ্চনপুর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ও রামগঞ্জ উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ফয়জুল্লাহ, উপজেলা একাডেমিক সুপারভাইজার শরীফুল্লাহ আশামস।
শিক্ষক মণ্ডলী যে বিষয়গুলো, সাবজেক্টগুলো আপনাদেরকে গাইডলাইন দেওয়া হয়, সেই বিষয়গুলো মনোযোগ সহকারে আপনারা বাড়িতে লেখাপড়া করবেন, সেটা আমি বিশ্বাস করি।
এ সময় বিজয়ী ছাত্র ছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। এ সময় আরও উপস্থিত ছিলেন কাঞ্চনপুর ইউনিয়ন যুবদলের সভাপতি ও কাঞ্চনপুর উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সদস্য সৈয়দ জাকির হোসেন মাসুদ মেম্বার, কাঞ্চনপুর ইউনিয়ন যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজ আলম, সিনিয়র সহসভাপতি মফিজুল ইসলাম, ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক রুবেল মিজি, 5 নং ওয়ার্ড যুবদলের সভাপতি ইমাম হোসেন, 9 নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ মাসুদ আলম, ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি রিয়াদ ব্যাপারী সহ অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে কাঞ্চনপুর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ ফয়জুল্লাহ অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা ও বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সকলের সাথে মতবিনিময় করেন। তারপর বিদ্যালয়ের পড়ালেখার মান উন্নয়ন, সুনাম রক্ষার্থে যে কোনো পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস প্রদান করেন এই নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ ফয়জুল্লাহ। মোহাম্মদ রাজু হোসেন, RSN TV, Ramganj, Lakshmipur.